বিবাহবার্ষিকীতে মরণোত্তর দেহদানের অঙ্গীকার পার্থ ও সুস্মিতা দাশগুপ্তর। রায়গঞ্জের বীরনগরের বাসিন্দা পার্থ দাশগুপ্ত ও তাঁর স্ত্রী সুস্মিতা দাশগুপ্ত তাঁদের 22তম বিবাহবার্ষিকী উপলক্ষে এক বিশেষ সিদ্ধান্ত নিলেন। এই গুরুত্বপূর্ণ দিনে তাঁরা মরণোত্তর দেহদানের অঙ্গীকার করলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মাধ্যমে। পার্থ দাশগুপ্ত বলেন, মানুষের জীবনের শেষ ঠিকানা মৃত্যু। মৃত্যুর পরে যদি সেই দেহটিকে পুড়িয়ে না দিয়ে সমাজের কাজে লাগানো যায়, তাহলে তা বহু ছাত্রছাত্রীর পাঠ্যক্রম ও গবেষণার কাজে সহায়তা করবে। তিনি জানান, এই দিনটিকে স্মরণীয় করে রাখতেই তারা তাদের বিবাহবার্ষিকীকে বেছে নিয়েছেন এই মহৎ অঙ্গীকারের জন্য। অপরদিকে সুস্মিতা রায় দাশগুপ্ত জানান, যদি প্রত্যেকে এই পথে এগিয়ে আসে তবে দেশের স্বাস্থ্য ব্যবস্থা আরও উন্নত হবে, মেডিকেল শিক্ষার মানও অনেক বৃদ্ধি পাবে। এই দম্পতির এই উদ্যোগ নিঃসন্দেহে সমাজে সচেতনতা গড়ে তুলতে সাহায্য করবে, বহু মানুষকে এই পথে অনুপ্রাণিত করবে।
আপনার নাম?
পার্থ দাশগুপ্ত।
আপনার স্ত্রীর নাম?
স্ত্রীর নাম সুস্মিতা রয় দাশগুপ্ত।
আজকে আপনি দেহদান করলেন, মানে কি কারণ আর কি বিশেষ দিন রয়েছে?
প্রথমে কারণটা বলি যে আমরা ব্যক্তিগতভাবে আমাদের গোটা ফ্যামিলি, আমি, আমার স্ত্রী এবং আমার মেয়ে, মেয়ে বড় হয়েছে, ছেলে ছোট। তা আমরা মনে করি যে মানুষের মৃত্যুটাই হচ্ছে শেষ জায়গা, তারপরে আর কিছু নেই। তো দেহটাকে পুড়িয়ে না দিয়ে আমরা বিশ্বাস করি যে সেটা যদি সমাজের কল্যাণে, ছাত্রছাত্রীদের কল্যাণে ব্যবহৃত হয়, তাহলে এটা আমাদের কাছে একটা স্যাটিসফ্যাকশন। আমি আমার মেয়ের সঙ্গে আলোচনা করে মেয়েও একমত, সেই জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। তাহলে প্রথম। আর দ্বিতীয়, আজকের দিনটাকে বেছে নিয়েছি এই জন্য যে আমাদের আজকে 22তম বিবাহবার্ষিকী, এই জন্য এই দিনটাকে একটু মনে রাখার জন্য আমরা আজকের দিনে করছি।
কেমন লাগছে?
ভীষণ ভালো।
আচ্ছা, একটা অন্য প্রসঙ্গ, সেটা হচ্ছে যে আমাদের জেলায় বা আমাদের রাজ্যে বা আমাদের দেশে যে স্বাস্থ্য পরিষেবা, সেই জায়গায় আপনার এই প্রতিষ্ঠানে কতদূর এগিয়ে নিয়ে যাবে?
হ্যাঁ, আমার তো ধারণা যে সবকিছুই তো সেই কথায় বলে না, ছোট থেকে শুরু করলে তবেই তো উঁচুতে ওঠা যায়। ঠিক সেরকম মানে আমাদের রায়গঞ্জে এটা খুব বেশি প্রচলিত ছিল না, এখন ধীরে ধীরে অনেকেই এগিয়ে আসছেন। আশা করি স্বাস্থ্য পরিষেবা এবং বিশেষ করে ছাত্রদের পড়াশোনার জন্য, বিশেষ করে মেডিকেল কলেজ যখন রায়গঞ্জে হয়েছে, পড়াশোনার জন্য এটা ভীষণ উপকৃত হবে আমাদের সবাই যদি আমরা এগিয়ে আসি এই একটা লক্ষ্যে।
আমার নাম সুস্মিতা রায় দাশগুপ্ত।
আজকে দেহদান করলেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
এই বিশেষ দিনটাকে মানে স্মরণীয় করে রাখার লক্ষ্যেই কি আজকে?
না, লক্ষ্য নয়, মানে অ্যাকচুয়ালি ভাবনাটা থাকে যে সমাজের জন্য কিছু করি, কিন্তু নিজেদের জীবন নিয়ে আমরা এত ব্যস্ত থাকি যে আলাদা করে কিছু করার থাকে না। তো মনে হয় যে কিছুই করব করব করে কিছুই যদি করতে না পারি, তাহলে শেষে অন্তত এটুকু করলে এটা আমার সমাজের কাছে একটা কন্ট্রিবিউশন যদি হয়ে থাকে, তো এটুকু ভেবেই এটা করা, আর কিছু বিশেষ কিছু নয়।
যেটা মানে যে বিষয়টা নিয়ে আপনারা এগিয়ে এলেন, আপনারা সমাজকে কি বার্তা দেবেন?
বার্তা এটাই দেবো যে সবাই যদি এইটা করে তাহলে অন্তত পক্ষে আমাদের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে স্টুডেন্টদের আরো যদি কাজে লাগে আর কি, তাহলে খুব ভালো লাগবে এবং সবার দিক থেকে সেটা এগিয়ে নিয়ে যাওয়া হবে।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in এ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।